চুলের যত্ন নিলে চুল খুব দ্রুত লম্বা হবে, ঘন হবে। যদি এভাবে সরিষার তেল আপনারা প্রতি সপ্তাহে তিন দিন ইউজ করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনাদের চুল খুব দ্রুত বড় হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব বাসাতে হোমমেড হেয়ার অয়েল তৈরি করবেন কিভাবে। সরিষার তেল দিয়ে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, নিয়ে নেব হচ্ছে এখানে ডালিমের পাতা, আর নিয়ে নেব হচ্ছে এখানে মেহেদি পাতা। আপনারা আশা করি এগুলো সব কিছু হাতের কাছে পাবেন। আর আমি দিয়ে দিব এখানে হচ্ছে পেয়ারা পাতা। সবগুলো উপাদানই আমাদের চুলের জন্য ভীষণ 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 উপকারী। তো অবশ্যই সবগুলো উপাদানই আপনারা নেবেন। যদি আপনার দুই একটা কোনো কিছু অ্যাড করতে চান তাহলে আরও ভালো, আপনারা চাইলে আরও কিছু অ্যাডও করতে পারেন, তাতে আপনার আরও বেশি ভালো হবে। তারপর আমি নিয়ে নেবো সেখানে কেশ পাতা। কেশ পাতা চুলকে অনেক বেশি ঘন, লম্বা, সিল্কি করে, আবার নতুন চুল গজাতে খুবই সাহায্য করে। তাই অবশ্যই কেশ পাতাটা আপনারা একটু খুঁজে খুঁজে বের করবেন। আর এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে বড়ই পাতা। যাদের মাথাতে একটুতে হচ্ছে অ্যালার্জি হয়, মানে চুলকায়, তাদের জন্য অবশ্যই বলবো বড়ই পাতা অবশ্যই অ্যাড করবেন। সবগুলো উপাদানটা ব্যবহার করার পর এখানে আমি হচ্ছে এক, এক মগ পরিমাণ, মানে আড়াইশো গ্রাম পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিব। আপনারা যতটুকু উপাদান নিয়েছেন সে অনুপাতে আপনাকে হচ্ছে তেলটা বানিয়ে নিতে হবে। এটা আসলে বলে বোঝানোর মতন কিছু না, নিজে এটা হচ্ছে বুঝে করতে হবে। তো আমি এখানে হচ্ছে এই পাতাগুলো যখন প্রায় আধা ঘন্টার মতন আমি এটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেন তারপরে আমি দিয়ে দিব এখানে হচ্ছে দারচিনি, আর এখানে আমি হচ্ছে আড়াইশো গ্রামের মতন হচ্ছে সরিষার তেল ব্যবহার করব। আপনারা চাইলে এখানে হচ্ছে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন, বা যে যেটা ব্যবহার করেন সেটা ইউজ করতে পারেন। আমি ছোট থেকে হচ্ছে সরিষার তেলটা ব্যবহার করি, তো তার জন্য আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি আড়াইশো গ্রামের মতন। আর বাকি আড়াইশো গ্রাম আমি রেখে দিলাম, এটা হচ্ছে পরে ব্যবহার করব। মোট আমি হাফ কেজির মতন আমি হচ্ছে এখানে হচ্ছে তেল ব্যবহার করব। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আড়াইশো গ্রাম তেল নেওয়ার পর এখানে আমি হচ্ছে আবার হচ্ছে আড়াইশো গ্রাম পানিও ব্যবহার করব। তাহলে আড়াইশো গ্রামের পানি আর আড়াইশো গ্রাম হচ্ছে তেল মিলে আমি খুব ভালো করে এটা ফুটিয়ে নিব। তো আমার মোটামুটি এই তেলটা বানাতে মানে ফুটাতে সময় লেগেছে এক ঘন্টা পরিমাণ পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন যে চুলার আঁচটা ঠিক কেমন থাকবে, একদম লো আঁচে থাকবে। আর খুব ভালো করে এটা ফুটতে দিতে হবে, মানে খুব তাড়া তাড়াহুড়া করা যাবে না যে আপনার তেলটা পুড়ে যাচ্ছে, এই ভয়টা করা যাবে না। যেহেতু আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে এগুলো খুব ভালো করে ফুটতে হবে, এগুলোর ভেতর থেকে তো আপনার হচ্ছে সব কিছু বের হতে হবে, তো তার জন্য আপনাকে এটা খুব ভালো করে ফোটাতে হবে। তো যাই হোক, আমার লাস্ট আমি ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে আড়াইশো গ্রাম তেলটা, মানে তেল আর পানি মিক্স মানে ফুটিয়ে আমার এখানে প্রায় হচ্ছে পঞ্চাশ গ্রামের মতন টিকেছে। তো পঞ্চাশ গ্রাম টিকেছে, আর এটার আপনি আসলে আসলে উপকার চলে এসেছে। এবার আমি এটার সাথে মিক্স করব, কি করে আমি এটা তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে ছাঁকনিতে খুব ভালো করে এটা ছেঁকে নিব। এই তেলটা যে আপনার যে কত বড় উপকার সেটা আপনার যদি অন্তত এক সপ্তাহ ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। ছোট থেকে বড়রা সবাই এটা ইউজ করতে পারবে, কোনো রকম ক্ষতি হবে না এই তেলে। আর এই তেল আপনি যত ব্যবহার করবেন তত বেশি ফ্যান হয়ে যাবেন। সরিষার তেল আমাদের আমাদের চুলের জন্য অনেক উপকার, তার সাথে আরও বেশি আপনার আপনি ঘরোয়া উপাদানগুলো, প্রাকৃতিক উপায়গুলো, প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করছি, তার মানে সরিষার তেলের সাথে যখন আপনারা এটা ব্যবহার করবেন এটা আরও বেশি মজবুত হবে। বিশেষ করে চুলের জন্য অনেক উপকার, যাদের অতিরিক্ত চুল হচ্ছে পড়ে যায় বা চুল অতিরিক্ত খুশকি হয়, চুল ঘন হতে চায় না, তারা আপনারা অন্তত সাত দিন ইউজ করে দেখতে পারেন। যদি উপকার না আসে তাহলে আপনাদের ইউজ করার দরকার নাই, আর যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই আপনারা এটা নিয়মিত ব্যবহার করতে থাকবেন। ছোটো থেকে দেখেছি আমার আম্মু এভাবে করে আমার চুলের যত্ন নেয়, এখন আমিও যত্ন করি আমার চুলের এভাবে, তার সাথে সাথে আমার মেয়েরও এভাবে যত্ন করি। আমার মেয়েও যেহেতু ছোটো, আমি চেষ্টা করি ছোটো থেকে ওর চুলটাকে খুব সুন্দর করে যত্ন নেওয়ার জন্য। এই যে তেলগুলো দেখছেন ঠিক এতটুকু তেল হয়েছে, আর এই তেলের মধ্যে আমি আরও আড়াইশো গ্রাম তেল দিয়ে দিব, মানে মোটা হচ্ছে হাফ কেজির মতন তেল আমি হচ্ছে বানাবো। আর এটা আমার প্রায় হচ্ছে এক মাসের মতন যাবে। আমি যেহেতু প্রায় হচ্ছে সপ্তাহে তিন দিনের মতন হচ্ছে চুলে তেল দিই। আর যারা চুলে তেল দেন তাদের একটা কথা বলবো, আপনারা সবসময় রাতের বেলা চুলে তেল দিবেন, দিয়ে পরের দিন সকালে আপনারা শ্যাম্পু করে ধুয়ে পড়বেন। মানে গোসলে এক ঘন্টা দুই ঘন্টা আগে অনেকেই দেখি যে চুলে তেল দেয়, এরকম করবেন না, কারণ আপনি যে চুলে তেল ব্যবহার করেছেন এটা অবশ্যই আপনার চুলের তো ভালো করে আপনার কাজ করতে হবে। তো আপনারা সবসময় রাতে আপনার চুলে তেল দিবেন, ভালো ভালো করে একদম চুল মাথা ভর্তি করে তেল দিবেন। দেন পরের দিন আপনারা হচ্ছে খুব ভালো করে এটা শ্যাম্পু করে মাথাটা ওয়াশ করে নিতে পারেন।
তো দেখুন এভাবে করে আমি এখানে তেলটা মিক্স করে নিলাম। আপনারা চাইলে এই জায়গাতে হচ্ছে নারিকেলের তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ছোটো থেকে সরিষার তেলই ব্যবহার করি, তো তার জন্য আমি সরিষার তেলটাই আপনাকে দেখিয়ে দিলাম। এভাবে করে সরিষার তেল আপনারা যদি আপনাদের চুলে ব্যবহার করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের চুল এক সপ্তাহের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবে। তাছাড়া হচ্ছে আপনারা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই এটা ভালো কাজ করবে, কোনো রকম হচ্ছে মিথ্যা কথা না, কারণ আমি নিজে এটা প্রয়োগ করি ছোটো থেকেই, তো অবশ্যই এটা খুব ভালো হবে। তো যাই হোক, আমি এটা হচ্ছে সংরক্ষণ করে কিভাবে সেটাই দেখে দিচ্ছি। আমি সবসময় এটা কাচের বয়মে উঠে রাখি, কাচের বয়মে উঠে তারপর এটা আমি ফ্রিজে রাখি। আপনারা এটা প্রায় দুই তিন মাসের মতন খুব ভালো থাকবে।
হিরে রাখলে, আর যদি ফ্রিজে রাখেন তার প্রায় ছয় মাসের মতন খুব ভালো থাকবে। যেহেতু এখানে অনেক রকমের গাছ পাতার ইউজ করা হয়েছে, আমি বলবো অল্প করে বানিয়ে অল্প করে আপনারা চুলে ব্যবহার করবেন, বেশি দিন রাখার কোনো প্রয়োজন নেই। হাফ কেজি করে বানাইলে কিন্তু আপনাদের হচ্ছে চুলের জন্য পারফেক্ট হবে এক মাসের জন্য। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।